আসসালামু আলাইকুম। বাপের বাড়ি থেকে মাছ তরকারি শাক নিয়ে এসেছিল, সাথে আম ছিল। আম খাওয়ার পরে আরও একটা বড় সাইজের আম ছিল, সে আম কাটা দিয়ে আপনাদের সাথে আজকের ভিডিও শেয়ার করছি। ইমন আর আব্বু চলতি বার চলতি মৌসুমের এই আম অনেক ভালোভাবে এনজয় করেছে। যতক্ষণ না পর্যন্ত ওর পকেটে টাকা থাকতো ততক্ষণ পর্যন্ত নিয়ে আসতো, না থাকলে মন মরা হয়ে থাকতো। ও আম না খেয়ে কিন্তু মানে পুরো মৌসুম ভরও কিন্তু আমটা খেয়েছে। প্রয়োজনে ভাত এমনিতে কম খাই, তারপর আরও কমিয়ে দিয়েছে, এরকম একটা অবস্থা। আমটা খাওয়া শেষ, আর আম খাওয়ার ভিডিও ছিল একদিনের। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমি দরজা খুলছিলাম, দরজা শব্দ শুনে দেখলাম দরজা খুলে যে শুক্রবার না হওয়ার পরেও ভাড়াটিয়ারা সবাই কিন্তু বাসায়। টাঙ্গিতে পানি ছিল না, এই জন্যে তারা আমাকে ডাক দিল, পানিটা ছেড়ে দিয়ে আসছি। ছেড়ে দিয়ে এসে আবারও ভয়েস ওভার করার জন্য বসে গেলাম। তো যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আমার ইমন ছিল না, ইনান ছিল না, ওরা ও মানে ওদের সবাইকে বিদায় করে দিয়ে আর আমার একটা ঝিমঝিম আলসেমি দিন কেটেছে। শরীরটা ভালো ছিল না, তাই জন্য কোনো রান্না বান্না করা হয়নি। আগের দিনে টুকটাক হালকা পাতলা রান্না করেছি, সেগুলো দিয়ে সেই দিনটা পার করেছি। তারপর পানিটা ছেড়ে দিয়ে আবারও বাসায় চলে আসলাম। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের শিক্ষাগত যোগ্যতা অথবা জ্ঞান কিন্তু সমান না। অনেক মানুষ মূর্খ আছে, তাদের কিন্তু মেধা মাশাআল্লাহ জজ ব্যারিস্টারের চাইতে অনেক বেশি ভালো। শিক্ষিত হলে তাদের প্রকৃত শিক্ষা শিক্ষার আলো থাকলেও তাদের কিন্তু দেখা যায় সততা যেটা, বিবেক যেটা, মনুষ্যত্ব যেটা, আদব কায়দা আর প্রাথমিক শিষ্টাচার যেটা অনেক শিক্ষিত বা গ্র্যাজুয়েট রয়েছে। ব্যক্তিগত এবং নিজের এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করছি। দেখেছি শিক্ষিতগুলি কিন্তু অশিক্ষিত বেয়াদবের চাইতে অনেক বেশি বেয়াদব এবং সেই শিক্ষার অপব্যবহার করে অনেক ক্ষেত্রে দেখেছি। আসলে মেধাবী হয় শয়তান এবং মোনাফেক, তারাও কিন্তু মেধাবী হয়, কিন্তু তাদের তো কোনো শিক্ষা এই নাই, তাদের কিন্তু মনুষ্যত্ব নাই। মানুষ রূপে কিছু মোনাফেক রয়েছে আর মানুষ রূপে কিছু শয়তান রয়েছে, তারাও কিন্তু শিক্ষিত, তাদের কিন্তু অনেক মেধা। কিন্তু কিছু কিছু মূর্খ রয়েছে, তাদের কিন্তু মনুষ্যত্ব আর তাদের রয়েছে সততা। তারা কিন্তু শিক্ষিত জ্ঞানের চাইতে আমার দৃষ্টিকোণে অনেক বেশি জ্ঞানী। যেসব শিক্ষিতদের মনুষ্যত্ব না থাকার পরেও অহংকার করে, তাদের প্রাথমিক শিষ্টাচার, প্রাথমিক শিক্ষা যেটা, সেটা হচ্ছে তাদের মা। তাদের একটা মা নাকি একশো বিদ্যালয়ের সমান। তো মায়ের আদর্শ, মায়ের শিষ্টাচার যে সন্তানদের খারাপ করে, যে সন্তানদের প্রাথমিক শিক্ষা ছোটকে স্নেহ বড়কে সম্মান, যে শিক্ষা দিনের আলোকে সমাজের আলোকে সারা পৃথিবীকে আলোয় করতে পারে না, যে শিক্ষা ঘর থেকে সমাজ পর্যন্ত আলোয় ছড়ায় না শুধুমাত্র টাকা ইনকামের জন্য আর নোংরামি, সেই শিক্ষার অহংকার করার জন্যে সেই শিক্ষার কোনো দাম নেই, সেই মেধার কোনো দাম নেই। আমি মনে করি তারা কিন্তু বিবেকহীন, সততাহীন। তো আমি আজকে বিকালের জন্যে এই চিকেন চিকেন বললাম, আরও একবার চিকেন বলেছি, এটা হচ্ছে তেলে ভাজা ফ্রাইড বান। তো ক্রিম ছিল, আমি ক্রিম দিয়ে এটা তৈরি করে নিয়েছি বিকালের নাস্তা হিসাবে। তো আপনাদের সাথে আসলে অনেক কিছু নিজের এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করা। সবাই কিন্তু শিক্ষিত হলে প্রকৃত শিক্ষিত হয় না, শুধুমাত্র তারা সার্টিফিকেটের জন্য হয়তো বা অনার্স কমপ্লিট করে বা বিবিএ কমপ্লিট করে ভার্সিটিতে বা কলেজে গিয়ে থাকে। জানি না নিজের সন্তানদেরকে কতটুকু আগামীতে মানুষ করতে পারবো, কিন্তু মানুষের মতো মানুষ করতে হলে যে তাদের বিশ্ববিদ্যালয়ে গিয়ে জ্ঞান অর্জন করতে হবে এমন না। সব সময় আল্লাহর কাছে এটাই প্রার্থনা প্রার্থনা করি আমার ছেলেরা যেন সব সময় সবার মনের মতো হয়, আল্লাহ পাকের মনের মতো হয়, আল্লাহ রসুলের পাকের মনের মতো করে সেই দিন অনুসারে চলে। তো আপনাদের কথা বলতে বলতে আপনাদের সাথে আমি এখানে ফ্রাইড বানগুলি ভেজে নিয়েছি। এই ফ্রাইড বান রেসিপি আমার রান্নার চ্যানেলে আমি আপলোড করব। তো আসলে যারা এই চরিত্রে তাদের জন্যে ভিডিওগুলি, যারা এই চরিত্রের না তাদের জন্য কিন্তু ভিডিও না। আর আমার বলাতে সব শিক্ষিতদেরকে কিন্তু আমি অপমান করি না, আমিও যে খুব শিক্ষিত সেটাও না, আবার অল্পবিদ্যা যে ভয়ঙ্কর সেটাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাথার মধ্যে থাকে। এমনভাবে চলি যেন কেউ বলতে না পারে যে অহংকার এসেছে। আমি কিন্তু এর একটু আগেও বলেছি, আমি কিন্তু খুব গ্র্যাজুয়েশন করা বা শিক্ষিত না, তো সেটাও আমি শেয়ার করে দিলাম। তো এই হচ্ছে অবস্থা। তো এখানে কথা বলতে বলতে বিকেলের নাস্তাটা তৈরি করেছি। তো হাতের আসলে পাঁচ আঙ্গুল যেমন সমান সমান না, সবার কিন্তু জ্ঞান বুদ্ধিও সমান না। অশিক্ষিত কিছু মানুষ আছে যাদের মেধা জজ ব্যারিস্টারের চাইতে অনেক বেশি ভালো। কিছু কিছু আছে আলেম, হাদে মুহাদ্দিস অনেকেই রয়েছেন, তাদের কিন্তু চরিত্র ভালো হয় না। আবার দেখা যায় অনলাইন খুললেই কিন্তু দেখা যায় অনেক স্কুলের শিক্ষকের চরিত্র কিন্তু ভালো না, সেটা হতে পারে নারী অথবা হতে পারে পুরুষ। তো সব কিছু মিলিয়ে আসলে আমি আমার মতো করে আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করলাম। তো মেধা হয়ে মেধাবী হয়ে আসলে অহংকার করার কিছুই নেই। সততা কিন্তু সবার থাকে না, আর বিবেক কিন্তু সবার থাকে না, সব শিক্ষিত থাকে না। পরিশেষে আমি একটা কথাই বলবো, হাতের পাঁচ আঙ্গুল সমান না, আমাদের অহংকার করা সাজে না। তো সবাইকে আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।